সবাই ভালো আছেন। আজকে আমার সুপার খরগোশগুলা কি করতেছে দেখেন, সবগুলো একসাথে খানা খাইতেছে। ওই দিনকে একটা ভিডিও করছিলাম, অনেকে বলতেছেন যে ভিডিওটা ভালো করে দেখতে পারেন নাই, সবগুলো যাতে একসাথে থাকে। আর এই জন্য আজকে আপনাদেরকে দেখাইতেছেন ওরা একসাথে কি করতেছে। এই যে একসাথে খানা খাদ্য খাইতেছে, সবগুলো একসাথে বসে আছে, কত সুন্দর মতো দেখেন, কত ঠান্ডা নিবিড় মতো বসে খাইতেছে। আরও আছে, ওরা ভিতরে আছে। এই যে দেখেন, আপনাদেরকে দেখাইতেছি আজকে লাইভে সরাসরি, দেখেন সবাই। এই যে দেখতেছেন সবাই, দেখেন কয়েকটা আবার ঘাস খাইতেছে, আবার কিছু ভিতরে ঢুকতেছে। ওরা ওদের তো বাসস্থান গর্ভের ভিতরে, গর্তের ভিতরে। ওই একটা বাচ্চা ওইদিকে যাইতেছে, ওই বাচ্চাটা আবার লাল চোখ, চোখগুলা লাল। ওই যে দেখেন গর্তের ভিতরে কিভাবে ঢুকতেছে, এই যে দেখেন দেখাইতেছে, কিছু ভিতর থেকে বাইরে আসতেছে। ওই যে দেখেন, ওই যে কিছু আবার ওইদিকে যাইতেছে। এই যে দেখেন একটা বাইরে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে, সুযোগ পাইলে ওরা বাইরে চলে যাবে। এদিকে ভিতরে আছে, এই যে দেখেন ভিতরে, এই যে ভিতরে গর্ত আছে, গর্ত দিয়ে এদিক দিয়ে গিয়ে, এই যে দেখেন, দেখেছেন, এই যে এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে বাইরেতে আছে, এই যে এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে বাইরেতে আছে গর্তের ভিতরে। গর্তের মধ্যে ওদের বাচ্চাগুলো থাকে, বাচ্চাগুলো আছে। অনেক গর্ত, জায়গা জায়গায় গর্ত। আমরা খানা দিছিলাম, খানা খাদ্য খাইতেছে। এই যে দেখেন একটা বাচ্চা ভিতরে ঢুকে খানা খাদ্য খাইতেছে। এই যে একটা সাদা, একটার চোখ, এগুলার চোখ লাল, এটা অনেক সুন্দর, চোখগুলো অনেক লাল। দেখছেন, অনেক কাছ থেকে দেখাইতেছি, ওরা ভয় পাইতেছে না, দেখতেছি। <laughs> দেখেছেন কিভাবে ওরা ছায়া আছে তাকাইয়া ক্যামেরার দিকে।
দেখেন সবাই দেখেন, আজকে পুরো ক্লিয়ার মতো দেখাইতেছি। দেখেন সবাই দেখেন, এই যে অনেকগুলো আবার একসাথে হয়েছে, একসাথে আসলো। বাচ্চাগুলো সুন্দর, বাচ্চাগুলো ভয় পায় না। এই এটা কোনো দিকে যাইতেছে না, দেখেছেন? দাও সবাই সালাম আলকি দাও, বলো আসসালামু আলাইকুম, সালাম আলকি দাও। এই যে দেখেন ক্যামেরা দেখেন তাকায় আছে, দাও সালাম আলকি দাও। একটা বাচ্চা এটা। বলো সবাই লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন। আরেকটা বাচ্চা এদিকে, আরেকটা বাচ্চা, এটা সাদা বাচ্চা, এটা আবার দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন, এটা হলো সাদা, এটা সেটা যাইবার জন্য কি করতেছে। তাকাও তাকাও এদিকে তাকাও তাকাও, হ্যাঁ তাকাও, তাকাও তাকাও, সবাইকে দেখাও। ভিতরে যেতে গেছে, অনেকগুলো ভিতরে গিয়ে ঢুকছি। এই যে দেখেছেন বাচ্চাগুলো ভিতরে আসছে, এদিক দিয়ে গিয়ে ওরা আবার এদিক দিয়ে গর্ত দিয়ে বাইর হইল। এই যে দুটো বাচ্চা দেখতেছেন, এই যে দেখেন সবাই যে বাচ্চাগুলো, আর অনেকগুলো ভিতরে আছে, আরো ছোট বাচ্চাও আছে। এই যে অনেকগুলো ওই গর্তের ভিতরে, গর্তের ভিতরে ওই ঢুকে যেতেছে, গর্তের ভিতরে, যে এখানে গর্ত আছে, গর্তের ভিতরে, গর্তের ভিতরে চলে যায়। আবার এদিকেও আছে, ওই যে দেখেন এদিকেও গর্তের ভিতরে দেখছেন, গর্তের ভিতরে, এই যে দেখেন, এই যে এটা হলো মামা।
আরও আছে, এই যে এদিকেও আছে, ওইদিকে একটা বাচ্চা আছে, একদম ছোট বাচ্চা, বেশি দিন হয় নাই মনে হয়, একেবারে ছোট বাচ্চা, ছোট বাচ্চা। এই যে দেখেন, একেবারে ছোট বাচ্চা। দেখো দেখো, এদিকে তাকাও তাকাও তাকাও, একেবারে ছোট বাচ্চা। বলো, কিছু কইবার থাকলে বলো, বলো কিছু বলবার থাকলে। এটা একেবারে ছোট বাচ্চা, এই চলে যেতেছে। এই যে কিছু এদিকে খানা খাদ্য খাইতেছে, আর সবগুলো লুকাইতেছে এদিকে। এদিক দিয়ে যায়, এদিক দিয়ে বাইর হইব, ওই যে এদিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে বাইর হইব, ওই দিক দিয়ে গিয়ে ওই দিক বাইর হইব। এই যে দেখেন, ওদের খাওয়ানো হচ্ছে এই খাওয়ানগুলা মুরগি খাওয়ানোর মতন। এই খাওয়ানগুলা খায়, ঘাস খায়। হ্যাঁ, তুমি এখানে কি করতেছো? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই বলো, সবাই কিছু বলো, বলবার থাকলে বলো, বলো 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 বলো। সবাই পাশে থাকবেন, কাছে থাকবেন, লাইক কমেন্ট করবেন। দেখেছো, তোমারে সবাই দেখতেছে। এটা নতুন বাচ্চা মনে হয় 10-15 দিন হবে আর কি। আরও আছে গর্তের ভিতরে, এগুলো বেশিরভাগ গর্তের ভিতরে থাকে। এক একটা বাচ্চা প্রায় প্রচুর, 7টা 8টা করে বাচ্চা দেয়, 7টা 8টা করে বাচ্চা দেয় এক একটা। এই যে গর্তের ভিতরে এগুলো অনেকগুলা, এই গর্তের মধ্যে থাকে। এই যে এদিকে গর্তের ভিতরে অনেকগুলো, অনেকগুলো লুকিয়ে আছে, অনেকগুলো লুকিয়ে আছে গর্তের ভিতরে। এই যে দেখেন, দেখেছেন, সবাই দেখতেছে। এই যে দেখেন, গর্তের মধ্যে লুকিয়ে আছে। আসো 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 আসো। এই যে কতগুলা গর্তের ভিতরে লুকিয়ে আছে, আরো আছে। এই যে দেখেন, গর্ত পুরো বুঝাই, 7-8টা এই গর্তের মধ্যে আছে।
ছোট বাচ্চা আছে অনেক, যেদিকে একটা ঢুকছে, এই যে দেখেন গর্তের ভিতরে ঢুকে আছে। এই যে গর্তের ভিতরে অনেকগুলো আছে, 8-9টা। এই যে এদিকে গর্ত, এদিকে গর্তের মধ্যে আছে, এদিকে গর্তে আছে, এদিকে সবগুলো গর্তের মধ্যে থাকে। ওই যে ওইদিকে গর্ত থেকে কিছু বাইরেতেছে, কিছু আবার ঢুকতেছে। ওই যে দেখেন গর্তের মধ্যে, এই যে এদিকে গর্ত থেকে একটা বাইর করতেছে দেখেন। আরো আছে গর্তে, বহুত বহুত আছে, অনেক বড় গর্ত, অনেক ভিতরে গর্ত। এই যে এটা হইলো মা ওদের, এই যে মা, এই যে এদিকে কিছু লুকিয়ে আছে, ওই যে এদিকে গর্তের মধ্যে আছে দেখছেন, ওই যে গর্তের মধ্যে লুকিয়ে আছে। এগুলো গর্তের মধ্যে থাকে। ভালো থাকেন সবাই বন্ধুরা, আজকে রাখলাম। ওদিনকে অনেকে কমেন্ট করছেন যে ভালো করে দেখাইবার জন্য, তাই আজকে লাইভে সবাইকে ভালো করে দেখাইতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা রইল সবার প্রতি। আল্লাহ হাফেজ।